আমি তো সবসময় সবার জন্য কাজ করি, কিন্তু কেউ আমার মূল্য দেয় না।
তাহলে তুমি সত্যিকারের পুরুষ নও। জানো কেন?
তুমি কি বলতে চাইছো?
আসল পুরুষত্বের ৬টি চিহ্ন আছে যা তুমি জানো না।
আপনি কি জানেন সত্যিকারের পুরুষত্ব মানে কি? এটা পেশি বা ক্ষমতার প্রদর্শন নয়, এটা আত্মনির্ভরতা, দায়িত্ববোধ আর নীরব আত্মবিশ্বাস। আজ জানুন ৬টি চিহ্ন যা প্রমাণ করে আপনি একজন সত্যিকারের পুরুষ। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নীরবে সমস্যার সমাধান করেন। সত্যিকারের পুরুষ প্রতিটি সমস্যা হাহাকার করে না, সে চুপচাপ পরিস্থিতি বিশ্লেষণ করে, সমাধানের পথ খুঁজে বের করে এবং কাজে নেমে পড়ে। তার কাছে সমস্যা মানে অভিযোগের সুযোগ নয়, বরং নিজেকে প্রমাণের সুযোগ। নাম্বার 2, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন। আবেগপ্রবণ হওয়া আর দুর্বল হওয়া এক নয়, কিন্তু সত্যিকারের পুরুষ জানে কখন রাগ দেখাতে হবে, কখন ধৈর্য ধরতে হবে। সে তার আবেগকে নিয়ন্ত্রণ করে, আবেগ তাকে নিয়ন্ত্রণ করে না। এই আত্মসংযম তাকে যে কোনো পরিস্থিতিতে স্থির রাখে। নাম্বার 3, নিজের কথার দায়িত্ব নেন। যা বলেছেন তা করেন, প্রতিশ্রুতি দিয়ে ভুলে যান না। সত্যিকারের পুরুষ কথা তার পরিচয়। মানুষ তার উপর নির্ভর করতে পারে, কারণ সে জানে তার কথার মূল্য কতটা। নাম্বার 4, অন্যের সাফল্যে হিংসা করেন না। দুর্বল পুরুষরা অন্যের সাফল্য দেখে জ্বলে ওঠে, কিন্তু সত্যিকারের পুরুষ অন্যের সাফল্যে অনুপ্রাণিত হয়, শিখে এবং নিজের পথে এগিয়ে যায়। সে জানে প্রত্যেকের সাফল্যের পথ আলাদা, তুলনা করার কিছু নেই। নাম্বার 5, পরিবার ও প্রিয়জনদের জন্য দায়িত্ব নেন। সত্যিকারের পুরুষত্ব মানে শুধু নিজের জন্য বাঁচা নয়, সে তার পরিবার, তার প্রিয়জনদের দায়িত্ব নেয়, কঠিন সময়ে পাশে দাঁড়ায়, নীরবে সবার ভার বহন করে, কখনো কৃতিত্ব চায় না। নাম্বার 6, নিজের উন্নতিতে ক্রমাগত কাজ করেন। সত্যিকারের পুরুষ জানে সে কখনো পারফেক্ট হবে না, কিন্তু সে থেমে থাকে না। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করে, শারীরিক, মানসিক, পেশাদার এবং আধ্যাত্মিক দিক থেকে। তার লক্ষ্য আজকের চেয়ে আগামীকাল আরও ভালো হওয়া। সত্যিকারের পুরুষত্ব কোনো প্রদর্শনী নয়, এটা নীরব শক্তি, আত্মনির্ভরতা এবং দায়িত্ববোধের সমন্বয়। আপনি যদি এই ৬টি চিহ্ন নিজের মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। পুরুষত্ব চিৎকার করে প্রমাণ করার বিষয় নয়, এটা প্রতিদিনের কাজ ও আচরণে ফুটে ওঠে।